হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি আমার টাইগার মুরগি আজ 2 দিন ধরে বাইরে দিতেছি। আজকে 2 দিন, গতকালও দিছিলাম, ভিডিও বানাই নাই, আজকে একটা ভিডিও বানাইলাম। এরা এই যে হাঁটাহাঁটি করতেছে এবং খাইতেছে, বাইরে দিছি, কারণ ঘরে থাকতে থাকতে ওরা একেবারে পা পু এসে চলাফেরা করতে পারে না। আলা বাইরে দিছে, যে হাঁটাহাঁটি করতেছে, কেউ খাইতেছে, কেউ যায় উঠাইতেছে, চঞ্চলভাবে চলতেছে। এই জন্য আমি টাইগার মুরগি, তবে আমি নিয়ত করছি এগুলি বেশিরভাগ ছাইড়াই পালুম। চারিদিকে টিন দিয়ে বেড়া দেওয়া আছে, এরিয়ার মধ্যে আমি ছেড়ে দিছি। এই আমার খামার, এই দেখুন, আরও ছুটে ছুটে চারিদিকে আছে। এখানে 200 টাইগার মুরগি আছে। সকালে খাওয়াইছি, প্রত্যেকই এই যে খাবার দেওয়া আছে, আর ইচ্ছা মতো খাইতেছে এবং হাঁটতেছে, আর বাহিরে আরাম করতেছে, এই যে চলাফেরা করতেছে। আমি এখানে ছেড়ে দিচ্ছি, কারণ না ছাড়লে এদের সুস্থ থাকে না, শরীর ঠিক থাকে না, হাঁটাহাঁটি করতে পারে। আর ফার্মের ভিতরে, রুমের ভিতরে আর হাঁটাহাঁটি করতে পারে না, জায়গা কম। এখানে হাঁটতেছে, খাইতেছে। এই যে এখানে 200 টাইগার মুরগি আছে। এদের বয়স আজকে হইল 35 দিনের মতো। এই দেখুন, কত সুন্দর চলতেছে। এই যে এখন আমি এখানে এই সন্ধ্যা পর্যন্ত রাখুম আর কি, সন্ধ্যা পর্যন্ত রেখে আবার ঘরে দিব, আবার পরদিন সকালে বের করব। আজকে 2 দিন ধরে বের করতেছি। আশা করি ভিডিওটি আপনারা লাইক শেয়ার করবেন এবং দেখবেন যে টাইগার মুরগি কীভাবে পালা হয়। একদম দেশি মুরগির মতো এই যে ঠুকরে ঠুকরে খাইতেছে। দেখুন, আবার এই যে মাটি, ওরা চায় যে একটু মাটিতে ঘোরাঘুরি করি। এই দেখেন, গলা ধরে যে মাটিতে এই করতেছে, দেখেন। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।